আল্লাহু আকবার, আল্লাহু আকবার, দেখা যাচ্ছে।
ভাই
ওরে বাবা রে বাবা, একে
কি এটা ভাই? ভাই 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 ভাই
Charlie, Charlie, are you here?
ভাই ভাই ভাই, হেবির তো আরো ভয় করতেছে আমার।
Oh my God.
ভাই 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 ভাই।
এই যে দাঁড়া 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 দাঁড়া, ফেরদৌস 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 ফেরদৌস, দাঁড়া দাঁড়া। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আসলে আপনারা সবাই আমার উপরে অনেক অভিমান করে আছেন, আমি জানি, আসলে আন্তরিকভাবে দুঃখিত। মানুষের আসলে সব সময় একরকম যায় না, তেমনই আমার জীবনেও প্রত্যেকটা মুহূর্ত একরকম ছিল না। আমি আবারও আপনাদের মাঝে ফিরছি নতুন চ্যানেলের নতুন উদ্যমে। আমার নতুন চ্যানেলের নাম তো আপনারা অবশ্যই প্রায় সবাই জেনে গেছেন, এস এ Ghost hunting. এবং এই চ্যানেলেই এখন আপনারা রেগুলার video পাবেন ইনশাল্লাহ। তো আজকে এই মুহূর্তে কিন্তু আমি যে যে মানে স্থানে দাঁড়িয়ে আছি তার কিছুটা দূরেই কিন্তু সেই কালো জাদুর আস্তানা। এখানে কিন্তু আমরা কয়েকবার আসছি। আর আমার দেখতে পাচ্ছেন আমি ছাতা নিয়ে আসি, কারণ প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। এখন একটু বৃষ্টি কম, হালকা হালকা গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। তো আমরা আজকে সেই মানে ভয়ানক কালো জাদুর আস্তানায় আমরা ইনভেস্টিগেশন করবো এবং ক্যামেরায় আছে চমক কি
জি ভাই।
অমিত, আসো তাহলে আগাই নাকি?
হ্যাঁ ভাই।
যাই হোক, সাবধান সাবধানতা অবলম্বন করো, আসো। তো সবাই আমাদেরকে সাপোর্ট করবেন। আমরা আপাতত আজকে দুজনে আসছি, কারণ যে ওয়েদার আসলে টিমের সবাইকে আসলে এভাবে প্রিপারেশন ছিল না। আমি কিন্তু কমিউনিটি পোস্ট দিছি মেবি দেখেন সাড়ে ছটার দিকে। তো আসলে এভাবে নিজেও প্রস্তুত ছিলাম না, তবে চিন্তা করলাম যে আপনাদের প্রতিদিনের যে আমার আমার উপরে যে একটা আকাঙ্ক্ষা থাকে সেখান থেকেই চেষ্টা করতেছি আজকে এই ঝড় বৃষ্টি সব কিছুর মধ্যে শত প্রতিকূলতার মধ্যে আপনাদের মাঝে থাকার ইনশাল্লাহ। অমিত, পরিবেশ তো সেই ভয়ানক হয়ে আছে, বুঝতে পারছো?
ভাই জি ভাই,
পরিবেশ কিন্তু সেই লেভেলের ভয়ানক।
এটা গা ছমছমে অবস্থা।
যা কম সময় মানে কি, এর মধ্যে তুমি বুঝতেছো যে এর মধ্যে তো মুষলধার বৃষ্টি হচ্ছে, আবার কখন জানি বৃষ্টি হয় মনে করে এমন অবস্থায় যে আকাশের অবস্থা দেখো পুরা মানে মেঘ, ঠিক আছে, অন্ধকার, তো যে কোনো সময় আবার বৃষ্টি নামতে পারে।
এটা। হ্যাঁ ভাই। ভাই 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 ভাই, প্রচুর পরিমাণে শিয়ালের আওয়াজ আসতেছে না এদিক থেকে।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার শিয়াল তো আজকে কি নতুন, এটা তো আমরা যখনই দেখি।
শিয়াল ডাকতেছে কিন্তু। হ্যাঁ, তারপরে একটু ভয় ভয় লাগতেছে।
হ্যাঁ, আর বৃষ্টির সময় তো শিয়াল আরো বেশি মনে করো যে মানে বের হয়, ঠিক আছে। এই যে বৃষ্টির সময় যে তোমার ব্যাং ট্যাং এগুলা যে বের হয় না, এই ব্যাং কিন্তু ধরে ধরে শিয়াল খায় জানো।
জি ভাই।
আর এত পরিমাণে শিয়াল হয়েছে আমি জানি না আপনাদের অঞ্চলে, আপনাদের সবার যারা যেখানে বসবাস করেন আপনাদের ওইখানে মানে কি অবস্থা শিয়ালের আমি জানি না। তবে আমাদের এইদিকে কিন্তু তুমি মানে বিকেলবেলা রাস্তাতে দেখবা কুকুরের মতো করে শিয়াল ঘুরে, তাই না?
জি ভাই।
প্রচুর পরিমাণে শিয়াল। তো আসো, আসলে সবচাইতে আসলে এই ফলটা আমাদের, আমরা এই কালো জাদুর আস্তানায় কিন্তু প্রায় তিনবার চারবার আসছি, তাই না?
জি জি ভাই।
কিন্তু আমরা এখনো এই কালো জাদুর আস্তানার আসলে ঘটনা কি বা কেন এই জায়গায় সবাই বলে যে কালো জাদু করা হয়, বা আমরা যখন লাস্ট বার আসি তখন কিন্তু কেউ কোনো কিছু করতেছিল, আমার যতটুকু ধারণা সে তান্ত্রিক, তাই না?
অবশ্যই ভাই।
সে তান্ত্রিক না হলে কিন্তু এখানে যে পুতুলে সুই পোতা, তারপরে আরো বহুত রকম, এটা কিন্তু একমাত্র কালো জাদুর ক্ষেত্রেই বা কোনো সাধনার ক্ষেত্রেই কিন্তু এগুলা করে থাকে।
জি ভাই।
কারণ আমরা কবিরাজ না হলেও কিন্তু আমাদের একটা জ্ঞান আছে, সেটা কিন্তু তোমার মধ্যেও আছে।
জি ভাই।
আমরা কিন্তু বুঝি যে আসলে মানে কিভাবে কি করতে হয়, বা জানা আছে আমাদের কিছুটা।
আর এই জঙ্গলটা যে বেছে নেবে এটা কিন্তু স্বাভাবিক ভাই, জঙ্গলটা কিন্তু অনেক বড়।
স্বাভাবিক মানে কি, আশেপাশে তো কেউ নাই, আশেপাশে কেউ নাই। এই যে আমরা দুজন যে আসছি দেখো, এখানে কি সাধারণত কোনো সাধারণ মানুষ কারো আসা সম্ভব এই রাত্রে?
না ভাই, না না।
কেউ আসবে সাহস করে? তো আমরা কিন্তু এইগুলা নিয়েই আমরা মানে প্রতিনিয়ত মানে এক কথায় খেলা করি, তাই না?
জি ভাই।
এক কথায় কিন্তু আমরা প্রতিনিয়ত এই ভৌতিক বিষয়গুলো নিয়ে খেলা করি। তো আমাদের এগুলো আসলে সয়ে গেছে, কারণ এর চাইতেও কিন্তু ভয়ানক ভয়ানক পরিস্থিতিতে কিন্তু আমরা পড়ছি, পড়ি নাই?
জি ভাই।
পড়ছি কিন্তু। আমরা কিন্তু কালো জাদুর আস্তানায় প্রবেশ করতেছি, ঠিক আছে?
জি ভাই।
ভয় পাও না, পায়ের দিকে একটু সাবধান, কারণ বৃষ্টি হয়েছে তো। আর মানে যে জঙ্গল, মানে উপরে তুমি আকাশ ক্লিয়ার দেখতে পাবে না, এমন একটা জঙ্গল।
আমরা কিন্তু লাস্ট বার যেবার আসি এইখানে, ঠিক এইখানেই কিন্তু সেই তান্ত্রিক কিছু একটা করতেছে।
এই জায়গাতে?
এইখানে, এখানেই তো মনে হয়, তাই না?
জি ভাই, সম্ভবত।
আমরা কিন্তু ঠিক ওই পাশটা দিয়ে যখন ঢুকে, যখন এখানে ঢুকছি, আমরা তাকে ধরার জন্য, মানে আমার মানে সে বুঝতে পেরে কিন্তু এখান থেকে ভ্যানিশ হয়ে গেছে।
জি ভাই।
তো আমার প্রশ্ন হলো, একটা মানুষ, সাধারণ মানুষ কি ভ্যানিশ হওয়া সম্ভব?
না,
তাহলে অবশ্যই তার কোনো গায়েবী শক্তি আছে।
অবশ্যই।
এখান থেকে দৌড় দিল, আমরা পিস পিস আসে, কিন্তু সে ভ্যানিশ। কারণ সে যদি দৌড়ায় যায়, তুমি পিছনের দিকে ধরো, আমরা কিন্তু দেখতে পাবো সে দৌড়া যাচ্ছে বা গাছ নড়তেছে।
জি ভাই। জি ভাই।
এখানে এসে কিন্তু সে ভ্যানিশ, তাকে আর খুঁজে পাওয়া যায়নি। দেখো কি অবস্থা।
বাঁশঝাড়টা, বাঁশ বাগানটাও কিন্তু দেখেন কেউ মনে হয় বাঁশ কাটতে আসে না আর।
না, বাঁশ তো কেউ কাটেই না, তুমি তুমি নিজেই দেখো। আমি এই কথা আগেও কিন্তু বলছি যে এই জঙ্গলে কেউ বাঁশ কাটেই না। এই জঙ্গলের যে মালিক, আমার বিশ্বাস যে কারা মালিক আমি বলতে পারতেছি না, তবে এই পাশে এই এলাকাটা হিন্দু এলাকা, ঠিক আছে, তোমাদের স্বধর্মী এই এলাকাটা হিন্দু।
জি ভাই।
আর এই যে এই দিক দিয়ে আছে, আমি যতটুকু জানি এই পাশ দিয়ে হলো খ্রিস্টিয়ান, আর এই কর্নারের সাইডে মুসলিমরা বসবাস করে।
খ্রিস্টান। জি জি ভাই।
তো এই জায়গা বেছে নেওয়ার কারণ একটাই যে এখানে কেউ মানে ভয়ে আসবে না, প্রথম কথা। কারণ এই জায়গায় তুমি চিন্তা করো, তুমি কি একা আসবা?
না ভাই, কখনোই সম্ভব নয়
আসবা না। আমি হয়তো আমি আসতে পারবো, এটা আমার ইয়া আছে, আমি এর আগেও অনেক ইয়া করছি, আমার সে সাহস আছে ইনশাল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আল্লাহ পাক আমাকে সে সাহস দিচ্ছে, আমি অনেক জায়গায় করছি। তবে কোনো সাধারণ মানুষ প্রকৃতপক্ষে যারা এই প্যারানর্মাল বিষয়ে কোনো জ্ঞান বা কোনো শিক্ষা দীক্ষা নাই, তারা কিন্তু হুট করে সব জায়গায় আসতে পারবে না।
ভাই। জি ভাই।
কারণ এখানে ঢুকতে হলেও কিন্তু আমাদের অনেক কিছু করেই আসছে, সেটা জানো, আমাদের একটা করণীয় থাকে, সেটা করে আসছে।
জি ভাই।
আমি চিন্তা করতেছি
ভাই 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 বাসে যান। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার ভাই,
শব্দ হলো না,
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার
কিন্তু কোনো বাঁশ বাঁশ তো নড়তেছে না। তো শব্দটা কোন পাশে হয়েছে?
ভাই, এই যে এই যে সামনে সামনে, হ্যাঁ এখানে, হ্যাঁ হ্যাঁ।
এখানে
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
কি পাখিটা কি উড়ে গেছে নাকি?
আল্লাহু আকবার।
পাখিটা কি ছিল এরকম কিছু? কিন্তু নড়ার তো কোনো কোনো কিছু তো নড়তেছে না।
না তো ভাই, আল্লাহু আকবার।
শিয়াল ডাকতেছে,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
শিয়াল ডাকতেছে,
আল্লাহু আকবার।
স্বামী শিয়াল ডাকতেছে এই সাইড থেকে।
জি ভাই,
আসলে আমার মনে না প্রশ্ন জাগে, বুঝছো, এই যে শিয়াল যে ডাকতেছে এইভাবে, তাই না?
জি ভাই।
আদৌ কি এরা শেয়াল, সবা সব কি শেয়াল নাকি এরা রূপ নেয়? এই যে দেখছো,
হ্যাঁ ভাই, এখনো ডাকতেছে।
লাইট যে মারছি ওই পারে যাইতেইছে না, ওই পাশে যাইতেইছে না, এত পরিমাণে জঙ্গল। এই যে কি ডাকা ডাকতেছে, আমার মনে হয় এই যে সামনেই, তাই না?
সামনেই হবে ভাই, আগাবেন নাকি?
যাবো কিভাবে? এ পাশ থেকে ওই পাশ যাওয়া সম্ভব না।
যাওয়ার রাস্তা নাই।
তবে আমাদের এই জায়গাটার রহস্য উদ্ঘাটন করতেই হবে, কেননা যে এখানে আমরা পরপর যখন তিন চারবার আসছি, মেবি তিনবার কি চারবার আসছি, এরকমই তো,
জি ভাই।
বারবার আসে কিন্তু আমরা আলামত পাইছি, বিভিন্ন ঘটনার সম্মুখীন হয়েছি, কিন্তু লাস্টবার কিন্তু আমরা এখানে কোনো একজন ব্যক্তিকে দেখছি এবং সে যে ব্যক্তি এটা হান্ড্রেড পার্সেন্ট, কিন্তু তার যে শক্তি আছে, প্যারানর্মাল শক্তি আছে,
আল্লাহু আকবার। আইলাম তো সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
বৃষ্টির শব্দ কিন্তু বৃষ্টি আসতেছে, যাই হোক, প্যারানর্মাল যে তার শক্তি আছে এটা শিওর। এবং সে এখানে পুতুল দিয়ে কি করতেছে,
অবশ্যই ভাই কালো জাদু।
কালো জাদু নাকি কোনো সাধন, এটা তো আমাদের এই এই উদ্ঘাটনটা করতে হবে।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
শব্দ বাঁশের,
আল্লাহু আকবার।
কিন্তু বাঁশ নড়ার তো কোনো ইয়া পাচ্ছি না তো। এখানে আসো, এখানে এদিকে আসো,
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
কিছু একটা ঘটতেছে আমাদের সঙ্গে, তাই না?
জি ভাই।
কারণ বাঁশ নড়ার কোনো শব্দ নাই, কিন্তু মনে হলো যে বাঁশ ভেঙে চুরে ফেললো।
হ্যাঁ ভাই, ওই প্রথমবারের মতো ভাই। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমা শাহাদাত আশহাদু আন্না লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কি ওটা?
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার। ভাই ভাই
আমার লোম খাড়া হয়ে গেছে না?
জি ভাই, জি ভাই।
দেখো এখানে ছিল। ক্যামেরা কি দেখা গেছে? দেখতে পারছো তুমি?
না ভাই, না ভাই, না ভাই, না, আমি খেয়াল করি নাই ভাই।
তুমি দেখতে পারো নাই? আমার এই ছাতার জন্য মনে হয় না।
জি ভাই,
ও মাই গড,
কি ছিল ভাই?
উফ।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
তুমি এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
ভাই ভাই একা আগায়েন না ভাই। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই
আমি তাকে আসো,
আসবো
কোনো কিছুই তো নাই। আমি কোনো কিছু তো নাই।
ভাই? না ভাই, কেমন ছিল ভাই?
ব্যাক ব্যাক, আমি দেখাচ্ছি, যাও যাও, ব্যাক যাও যাও
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার।
যাও। আমি ঠিক ওইখানে না, ওইখানে ছিলাম না আমি।
জি ভাই।
আমি যখন ঠিক এই পজিশনে আসি, তুমি ক্যামেরাটা ঘোরাও। আমি ঠিক যখন এই পজিশনে আসি, আমি যদি এইভাবে থাকি, ঠিক আছে, এইভাবে মনে করো মাথাটা বাইর করে যদি থাকি, ঠিক এইভাবেই একদম সাদা ধবধবা।
ভাই ক্যামেরাটা একটু, জি ভাই, সাদা।
আমি ফেস বুঝতে পারিনি, মনে হচ্ছিল যে কোনো মানে তার শরীরে লাইট জ্বলতেছিল।
ঠিক আছে, ঠিক এই জায়গাতেই,
ভাই এটা কি কোনো উপসর্গ না মানুষ ছিল?
ঠিক এইখানেই, এইখানেই এইভাবে ছিল।
জি ভাই।
আমি কি পরিমাণে ফর্সা, আমি কিন্তু মানে মিডিয়াম, ঠিক আছে।
জি ভাই।
মনে হচ্ছিল এই লাইটের মতো কোনো সাদা ধবধবা কোনো কিছু, লাইটের আলোটা যেমন সাদা ধবধবা না, এই যে একদম ধবধবা কোনো কিছু, মনে হচ্ছিল আলখাল্লা কোনো সাদা কোনো কিছু এই জায়গায় ভাবে আছে।
জি ভাই।
আমি যখনই মানে ধাপ করে দেখছি তো আশঙ্কা তো ভয় লাগে, মনের ব্যাপার বোঝো না, মন তো ভয় পাওয়া যায়, তখনই সেইভাবে মাথা টান দিছে।
জি ভাই।
তাহলে মাথা টান দিলে হয় জঙ্গলের মধ্যে যাবে সে, যদি উপসর্গ বা প্যারানর্মাল কোনো কিছু না হয়, যদি কোনো মানুষ হয়, শব্দ হবে তার দৌড়া যায়।
জি ভাই। অবশ্যই।
আমি যদি দৌড়ে যাই শব্দ হচ্ছে না, সেম একটা শব্দ হওয়ার কথা, কিন্তু তা কিন্তু না।
জি ভাই।
এখানে কোনো কিছু আছে, এটা তো এর আগেও আমরা প্রমাণ পাইছি। আজকে
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার। ভাই।
আমি যা শুনছি তুমিও শুনছো,
জি ভাই। আল্লাহু আকবার।
চিৎকার দিল,
জি ভাই।
হ্যাঁ তুমি শুনছো?
জি ভাই। জি ভাই।
আসো আসো,
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
এখান থেকে কিন্তু চিৎকার দিছে কিন্তু।
জি ভাই।
ও মাই গড, এই চিৎকার কত ভয়ঙ্কর ছিল না,
জি ভাই, এমনটা আমি কখনোই শুনি নাই ভাই।
মনে হলো যে কোনো আত্মচিৎকার, ঠিক না?
আল্লাহু আকবার। জি ভাই।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হান্ড্রেড পার্সেন্ট এই গাছের এখান থেকেই আসে।
ভাই ভাই একটু থামেন, দেখেন কতটা পরিমাণে শিয়াল ডাকতেছে, দেখছেন?
শিয়াল তো ডাকতেছে সেটা কথা না, আমি আমার মাথায় অন্য কিছু ঢুকে গেছে। এখানে এই আত্মচিৎকার দিল কে, আর এইখানে এই সাদা ধবধবা এটা কি ছিল?
জি ভাই।
শিয়াল তো নর্মালি আমরা যেখানে যে কম বেশি ডাকে না, ডাকে, এখন বেশি ডাকতেছে এটা ঠিক, কিন্তু আমরা যে স্পটে গেছি সেখানে শিয়াল হান্ড্রেড পার্সেন্ট ডাকছে।
জি ভাই, কিন্তু অন্যান্য দিনের তুলনায় আপনি আজকে দেখেন।
আমি ওই জন্যই কিন্তু আমি ফার্স্টে বলছি যে আসলে কি আদৌ এগুলো শেয়াল নাকি শেয়ালের রূপ নিয়ে ঘুরতেছে।
জি ভাই।
এমনও তো হইতে পারে এখানে যে ঘটনাটা ঘটতেছে সেই রূপটা নিয়েই তারা আশেপাশ দিয়ে ঘুরতেছে আমাদের।
হ্যাঁ, এমন হইতে পারে ভাই।
এই জায়গা থেকেই একদম চিৎকারটা আসছে, এই পয়েন্ট থেকেই, আমার এই লাইটের পয়েন্ট থেকেই, ঠিক আছে, একদম এই পয়েন্ট থেকে।
এই চিৎকারটা কেন আসলো?
ভাই এটা কিসের গাছ ভাই?
এর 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 এটা কিসের গাছ সেটা আমি বলতে পারি না। এটা আসলে আমরা পরবর্তীতে দেখি। এটা মনে হচ্ছে আমের গাছ, তাই না? এটা আমের গাছ না? অনেক পুরনো আমের গাছ কিন্তু, অনেক বিশাল এবং অনেক পুরনো আমের গাছ।
হইতে পারে।
তুমি দেখো এর বডি শেপ দেখলেই বোঝা যায় যে অনেক পুরনো আমের গাছ।
জি ভাই, তাই মনে হচ্ছে।
এখন কথা হলো যে এর আগে আমরা এই কালো জাদুর আস্তানায় যেবারে আসছি এরকম কি শব্দ পাইছো কখনো?
না ভাই।
এরকম শব্দ কিন্তু আমরা পাইনি। এই আত্মচিৎকারটা কিসের, বা এই আত্মচিৎকারটা কে করলো? অমিত,
জি ভাই।
দাঁড়াও, লাইটটা নাও, এই লাইটটা হাতে নাও,
ভাই দেন।
ক্যামেরাটা দাও। অমিত,
জি ভাই।
আমি এখানে আছি, তুমি লাইটটা নিয়ে যে পজিশনে আমি ওই জিনিসটা দেখতে পাচ্ছি ওখানে যাও।
হ্যাঁ ভাই,
আমি আসি, যাও, আমি আসি। আমি কোনোদিন তোমার কোনো বিপদ আমি ফেলায় আসছি কোনোদিন আজ অবধি? যাও ইনশাল্লাহ, আল্লাহর নাম নিয়ে যাও, যাও, দরকার আছে যাও।
যাওয়াটা খুবই জরুরি ছিল।
রিস্ক তো নিতে হবে ভাই, আমি বরাবরই বলি যে রিস্ক না নিলে কোনো কিছু তুমি উদ্ঘাটন করতে পারবে না, রহস্য উন্মোচন করতে পারবে না। যাও। এখান থেকে চিৎকারটা কিসের? অমিত, আরেকটু যাও। প্রচুর শিয়াল ডাকতেছে কিন্তু এই পাশ থেকে। আজকে এত শিয়ালের আনাগোনা, মানে প্রথম থেকেই শিয়ালের কিন্তু প্রচুর পরিমাণে ডাক। অমিত ঠিক আছো? কোনো সমস্যা? কোনো কিছু ফিল করতেছো? শরীর ভারী হয়ে আসতেছে? হ্যাঁ,
আপনি আমার সাথে আসেন, আসেন,
কি ছাতাটা নাও, তুমি ছাতাটা হাতে নাও,
চলেন।
যাও।
এই জঙ্গলের ভিতর দেখেন, এই জায়গা আসেন,
কি
লোক ডাকতেছে, একটু একটু চুপ করে দেখেন, দেখছেন না
তাই তো
এই জঙ্গলের ভিতর। আল্লাহু আকবার।
মনে হচ্ছে অনেকগুলো মোরগ ডাকতেছে এই পাশ থেকে, তাই না?
জি ভাই,
কি হচ্ছে? শেয়াল ডাকতেছে, মানে শুরুর থেকে কিন্তু শেয়াল ডাক ডাকছে কিন্তু, মানে এরকম শেয়াল কিন্তু আগে কখনো ডাকে নাই অমিত।
ভাই আমাকে একটা কথা বলেন ভাই, যদি মোরগ থাকে তাহলে ভাই তো শিয়াল কিন্তু ধরে খায় নেবে। এই জঙ্গলের ভিতরে কিন্তু তাহলে মোরগ থাকবে না।
এই জঙ্গলে মোরগ আসবে কোথা থেকে? আমার তো জানা মতো কোনোদিন তো আমি এরকম কোনো কিছু তো শুনিনি। আর মোরগ যদি থাকে আর শেয়ালই যদি থাকে তাহলে তো শেয়াল মোরগ তো আর খালাতো ভাই বোন না যে ছাড়ে দিবে।
জি ভাই, জি ভাই,
এগুলা ঘটতেছে আমাদের সঙ্গে, ঘটতে থাকুক। যাও সামনে যাও, আমরা বেশি সময়ও নিব না, যেহেতু আমরা দুইজন। হ্যাঁ যাও আগাও, আমরা বের হয়ে যাই।
জি ভাই,
সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। অনেক কিছুই ঘটে গেছে। বাঁশঝাড় যেভাবে কেঁপে উঠছে বা মানে মানে নড়ে উঠছে, মনে হলো যে বাঁশঝাড়ের উপর একটা ঝড় যাচ্ছে, তাই না অমিত?
জি ভাই, কিন্তু বাঁশ ঝাড়ে কিন্তু বাঁশ কিন্তু একটা নড়তেছিল না
এতটুকু পাতাও নড়ে নাই। আর তারপরে আমি এই জায়গায় আসার পরে ঠিক এই পজিশনেই কিন্তু কোনো সাদা শ্যাডো একদমই স্পষ্ট আমি দেখতে পাইছি। অমিত আমার ওই সাইডে ছিল, আমার ছাতার কারণে বা ওই অ্যাঙ্গেল থেকে হয়তো ক্যামেরা দেখা সম্ভব নেই।
ভাই, ওই জায়গা কিন্তু একটু বেঁকা
এই লাইটে তো না বাঁকা, তারপর হলো এই লাইটে তো তুমি দূরে দেখতে পাবা না, ঠিক আছে, তুমি ক্লোজ দেখতে পাবা কিন্তু দূরে দেখতে পাবা না।
না ভাই।
আমি ওই টর্চ লাইটে কিন্তু একদম স্পষ্ট, আমি লাইটটা যখনই ধরছি তখনই দেখতে পারছি এবং তখনই কিন্তু সে ভ্যানিশ হয়েছে। ওইখান থেকে এখানে কিন্তু এসে একটু আসার পরে কিন্তু ঠিক লাইটটা ধরো এই গাছের গোড়ায়, এই যে এই যে এই যে হ্যাঁ এই যে এই গাছের গোড়ায়
জি জি জি
গাছের গোড়া থেকে হোক, গাছ থেকে হোক এবং ওই পজিশন থেকে হোক একটা আত্মচিৎকার কিন্তু আপনারাও শুনছেন কিনা আমি জানি না, আমার ভিডিওতে এই লাইভের রেকর্ড হয়েছে কিনা সেটাও আমি বলতে পারি না। তবে যদি শুনে থাকেন কমেন্টে জানাবেন এবং কি হইতে পারে, কারণ এর আগে আমরা যতবার এই কালো জাদুর আস্তানাতে আসছি ততবারই কোনো না কোনো ঘটনা আমাদের সঙ্গে ঘটছে এবং এইখানে কোনো সশরীর আসে এবং এখানে কালো জাদু করা হয়, এটা এলাকাবাসীর মুখ থেকেও আমরা শুনছি। আসলে এটা এখানে কি কালো জাদু হচ্ছে নাকি কোনো কিছু এখানে বন্দি করা হয়েছে নাকি কোনো কিছু সাধন করা হচ্ছে, কি মনে হয়?
ভাই প্রাথমিক অবস্থায় কিন্তু আমরা যেহেতু আপনি পুতুল পুতুল হিসাবে কিন্তু আমরা ভেবে নিতে পারি কালো জাদু।
হ্যাঁ, কালো জাদু তো এটা তো আমাদের আমাদের ভেবে নেওয়া, হ্যাঁ ঠিক বলছো, আমাদের হিসেব নিকেশ বলে যে এখানে কোনো কালো জাদু এরকম হচ্ছে, আর যেহেতু মানুষও বলে যে কালো জাদু, ঠিক আছে। তো আসলে ঘটনা কি, এটাই হলো সবচাইতে এই উদ্ঘাটনটা করতে হবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমি যাও।